Bollywood এর গ্লোবাল আইকন ঐশ্বরিয়া রাই বচ্চন আবারও মাতিয়ে দিলেন আন্তর্জাতিক ফ্যাশন দুনিয়া। প্যারিস ফ্যাশন উইকে তার নতুন লুক দেখে মুগ্ধ হয়েছে দর্শক থেকে ফ্যাশন বিশেষজ্ঞরা। সেপ্টেম্বর উনতিরিশ তারিখে ঐশ্বরিয়া হাঁটলেন প্যারিস ফ্যাশন উইকের র্যাম্পে LOrealParis এর প্রতিনিধিত্ব করে একদম ভিন্নধর্মী সাজে। রয়্যাল ব্লু রঙের শেরওয়ানি ডিজাইন করেছেন খ্যাতনামা ফ্যাশন ডিজাইনার ManishMalhotra. এটি ছিল ভারতীয় ঐতিহ্যের সঙ্গে আধুনিক কাউটারের এক অসাধারণ ফিউশন। রুবি লাল ঠোঁট আর খোলা চুলে ঐশ্বরিয়ার লুক হয়ে ওঠে আরও মনোমুগ্ধকর। র্যাম্পে হাঁটার সময় তিনি দর্শকদের উদ্দেশ্যে নমস্তে জানান, হাত নাড়েন আর ভালোবাসার চুমু ছুড়ে দেন। মুহূর্তেই এই দৃশ্য ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। ভক্তরা প্রশংসায় ভরিয়ে দেন কমেন্ট সেকশন। কেউ লিখেছেন সর্বদাই সেরা, আবার কেউ বলেছেন অসাধারণ সুন্দর। ManishMalhotra নিজেই জানিয়েছেন এই শেরওয়ানিটি কেবল ফ্যাশন নয়, বরং শক্তি আর সৌন্দর্যের প্রতীক। এর দশ ইঞ্চি হীরার কাজ করা কাফ ডিজাইনারের ভাষায় একদিকে যেন বর্ম, আবার অন্যদিকে অলঙ্কার। ইভেন্টের আগের দিনও শিরোনামে ছিলেন ঐশ্বরিয়া। হোটেলের বাইরে এক আবেগপ্রবণ ভক্তকে তিনি সান্ত্বনা দেন, চোখের জল মুছে দিয়ে ছবি তোলেন। এই মুহূর্ত দ্রুত ছড়িয়ে পড়ে অনলাইনে। সর্বশেষ তিনি অভিনয় করেছেন মণিরত্নমের পোন্নিয়ন সেলভান টু ছবিতে, যেখানে তার সঙ্গে ছিলেন বিক্রম, কার্থি, তৃষা সহ আরও অনেক তারকা। প্যারিস ফ্যাশন উইকে ঐশ্বরিয়ার এই লুক নিয়ে আপনার মত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখুন আরও নতুন আপডেটের জন্য।